আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য স্পেশাল কালেকশন, স্পেশাল অফারের শাড়ির কালেকশনটা নিয়ে আসছি, যেটা তানাবানা কালেকশন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য তানাবানা শাড়ির মধ্যে দুইটা ভ্যারিয়েশন থাকবে, দুইটা প্রাইজে থাকবে। যারা তানাবানার মধ্যে স্টোন ওয়ার্কের যারা আপনারা নিতে চান, স্টোনের কাজ করা তানাবানা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 3500-এ, 3500 টাকা। এবং যেটা স্টোন ছাড়া উইদাউট স্টোন যেটা, ওইটার প্রাইস দিব আমরা মাত্র 3000 টাকায়। আজকের ভিডিওতে আমরা দুইটা ভেরিয়েশন আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আমরা আপনাদেরকে দেখাবো স্টোন সহ যেগুলা। এটার কালারটা দেখেন তো সেই না, এটা ডিপ চকলেট কালারের মধ্যে, সম্পূর্ণ চকলেট কফি কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে সেলফ সুতা দিয়ে কাজ, প্লাস কপার গোল্ড জরির কাজ করে এবং এটা সাচ্চা জরির কাজ। এটা আঁচলের প্যানেলটা, এখানে কিন্তু সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে, প্লাস টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এই তানাবানা শাড়িটা, যেটা স্টোনের কাজ করা তানাবানা শাড়িটার প্রাইস দিব মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িটা। দেন এটার কালারগুলো দেন, এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেলটা কপার গোল্ড জরি এবং স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে পারবেন, নিতে চান অনলাইনে কিন্তু আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, শাড়ি লেহেঙ্গার শোরুমে কালেকশনগুলো পাবেন। এটা ডিপ মারুন কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ কলেজা মারুন টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও মাত্র 3500 টাকা। এটা গ্রিন কালার, এটা বটল গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, আঁচলের প্যানেলটা খুব সুন্দর, সাচ্চা জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পেস্ট ফিরোজা কালার, এটা পেস্ট ফিরোজা কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা আঁচলের প্যানেল স্টোন দিয়ে কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা আছে। মাত্র 3500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো, মাত্র 3500 টাকায়। এবং এটার মধ্যে কিন্তু একটা গ্রিন কালার পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এবং এখন আমরা তানাবানার মধ্যে স্টোন ছাড়া যেটা 3000 টাকা অফারের শাড়িটা দেখাবো, এটা মেরুন কালারের মধ্যে। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, ইভেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, সাচ্চা জরির কাজ এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরেকটা কালার পাবেন বটল গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিন কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়। বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 3000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।